আসসালামু আলাইকুম, Jncooking&vlog আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। মাত্র অল্প কয়েকটি উপকরণ দিয়ে mango ice cream তৈরি করব বা আমের আইসক্রিম তৈরি করব। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। কোয়ার্টার কাপের মতো দুধ নিয়ে নিলাম, তরল দুধ একটু ঘন করে জাল করে নিয়েছি আমি। দু টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে রেখে দেব। মাত্র অল্প কিছু উপকরণ দিয়েই আজকে আইসক্রিমটা তৈরি করে নেব। তো আমি এক লিটার দুধ নিয়েছি, এক লিটার দুধকে জাল করে এখানে দু কাপ করে নিয়েছি। দু কাপ ঘন দুধের সাথে কোয়ার্টার কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমটা আমার অনেক মিষ্টি ছিল, এজন্য চিনির পরিমাণটা ব্যালেন্স করে দিয়েছি, আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারবেন। এখন আমরা কর্নফ্লাওয়ার যে পানি গুলে রেখেছিলাম দুধ দিয়ে, সেটাও দিয়ে দিলাম। তারপর চুলায় বসিয়ে দেব। চুলায় দিয়ে অনবরত নেড়ে নিতে হবে। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি জমাট বেঁধে যেতে পারে, তাই অনবরতই নেড়ে নিতে হবে। নেড়ে আরও কিছুটা ঘন করে নেব আমরা। আমরা একটা টসটসে পাকা আম নিয়েছি, আমটা খুব মিষ্টি ছিল। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমটা কেটে নেব এবং তো আমরা এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তো আমটা মিক্সার জারে মিক্স করে নেব এবং ঠান্ডা হওয়া দুধের সাথে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার আর দুধ, তার সাথে আমরা আমের পাল্পটা মিশিয়ে নেব। এখন একটা হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আবার আমরা মিক্সার জারে এটাকে মিক্স করতে নিয়ে যাব। খুব অল্প সময়ের মধ্যেই আইসক্রিমটা প্রিপারেশনে বসিয়ে দেওয়া যায়। মিক্সার জারে আমরা এভাবে করে কয়েকবার করে মিক্স করে নিতে হবে। তারপর আমরা যে বাটিতে আইসক্রিমটা সেট করব সে বাটিতে ঢেলে রাখলাম। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, প্রয়োজনে কমেন্ট করবেন, শেয়ার করে নিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। দুই ঘন্টার মতো ফ্রিজে রাখার পর ফ্রিজ থেকে নামিয়ে উপরে বাদাম কুচি ছড়িয়ে দেব। তারপর আট থেকে দশ ঘন্টার মতো ফ্রিজে রেখে দিতে হবে।
দশ ঘন্টা ফ্রিজে রাখার পরে আইসক্রিমটা প্রস্তুত হয়ে যাবে। তো এত সহজ রেসিপিতে আইসক্রিমটা তৈরি করে নেওয়া গেলে নিশ্চয়ই সবাই অনেক কাছে পাচ্ছেন। সবার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thanks for watching.